Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি প্রথমেই এখানে 1.5 কেজি মতন আম নিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রে জল নিয়ে তাতে 1 চামচ নুন দিয়ে জলটা নুন গুলে নিয়েছি। এবারে আমটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আমটার খোসাটা কিন্তু একটু মোটা করেই ছাড়াবো, যাতে আমের গায়ে এই যে সবুজ সবুজ যে দাগ লেগে থাকে অনেকটা করে, সেটা যেন না লেগে থাকে। মানে একদম পাতলা করে খোসাটা ছাড়ালে হবে না, একটু মোটা করে খোসাটা ছাড়াতে হবে। দেখুন, আমি আমটাকে মোটা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমটা কেটে নিচ্ছি। আমের ভেতরে কিন্তু আঠি হয়ে গেছে, সেই জন্য এটা আঠি ছাড়া আম হলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু যেহেতু আঠি হয়েছে তাহলে আঠির অংশটা আমাকে এখান থেকে এরমভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। দিয়ে এই যে এইভাবে আমি টুকরো টুকরো করে এই যে এইভাবে ধরে এইভাবে একটু কেটে একটুখানি চাপ দিলেই কিন্তু, বটির মধ্যে ধরে এইভাবে চাপ দিলেই কিন্তু এই খোসাটা বেরিয়ে যায়। বা আপনারা এইভাবে আমি যেরকমভাবে কাটলাম এভাবেও কেটে নিতে পারেন। দিয়ে এবারে এরকম সরু সরু ছোট ছোট করে আমি টুকরো করে নিচ্ছি। আমার এরকম ছোট ছোট টুকরো লাগবে, যতটা সম্ভব ছোট টুকরো করলে করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই যে এইভাবে চেপে ধরলে, এই যে এইভাবে টান দিলে, এই যে দেখুন ওপরের যে শক্ত আটির মতন অংশটা, এই যে এটা কিন্তু বেরিয়ে গেল। এভাবেও করতে পারেন, বা আমি প্রথমে যেভাবে দেখালাম যে আমি পুরো এরকম এমনিভাবে মানে বটি দিয়েই কেটে দিলাম, সেভাবেও কিন্তু করতে পারেন, যেভাবে খুশি করে নিতে পারেন। দেখুন, আমের টুকরোগুলো খুব ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। কেটে নুন জলটা ফেলে আমি আরও 2-3 বার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এটাকে আমি একটু পেস্ট করে নেব। কীভাবে পেস্ট করব, শিলেও বেটে নিতে পারেন, বা আমি এরকম মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিতে করলে একটু তাড়াতাড়ি হয়, আর শিলে বাটলে কিন্তু দেরি হবে। তবে আগেকার দিনে আমার মা ঠাকুমারা তখন তো মিক্সি ব্যবহার হতো না, শিলেই দেখেছি কিন্তু বেটে করতে। এটা আমি আমার ঠাকুমার থেকেই দেখেছিলাম, ঠাকুমা আমাদের জন্য এইভাবে তৈরি করতো। তবে তখন পুদিনা পাতা তো অত পেতো কিনা আমি জানি না, ধনে পাতাই দিয়ে দিত। তবে আমি এখানে বেশ কিছুটা পুদিনা পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। পুদিনা পাতা দিলে টেস্টটা একটু বেশি হয়। পুদিনা পাতা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এখানে আমি একটু অল্প একটু জল দিয়ে দিলাম, 2 চামচ মতন। দিয়ে এর একটা আমি পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা আমি তৈরি করে নিয়ে এসেছি। যতটা সম্ভব মিহি করে পেস্ট করেছি, কিন্তু এটাকে এইভাবেই কিন্তু আমি ঢেলে দিয়ে ব্যবহার করব না, এটাকে আমি একটু ছেঁকে নেব। তার জন্য এরকম একটা বড় চালুনি আমি নিয়ে নিয়েছি, আর তার মধ্যেই পেস্টটাকে ঢেলে দেব। ঢেলে দিয়ে এবারেতে চামচে করে এইভাবে নেড়ে নেড়ে আমি পেস্টের যে তরল অংশটা সেটাকে বার করে নেব। আর এর মধ্যে যেটুকু ছিবড়ে ঠিবড়ে থাকবে, যদি দানা দানা বেশি থেকে থাকে, সেটাকে আমি আবার পেস্ট করে ওই একইভাবে করে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে আমি একটা প্রথমে মশলা ভেজে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচেরও একটু বেশি জিরে, গোটা সাদা জিরে দিয়ে দিয়েছি। সেটাকে একটু কড়াইতে শুকনো খোলায় আমি ভেজে নিলাম। এই যে দেখুন, ঠিক এরকম করে ভেজে নিয়েছি। তারপরে এই যে আম আর পুদিনা পাতার পেস্টটা আমি তৈরি করে রেখেছি, এর মধ্যে কিছু মশলা দেব। সবার প্রথমে আমি আমাদের যে নর্মাল খাবার যে লবণ সেটা দিয়ে দিলাম। তারপরে আমি হাফ চামচের বেশি দিয়ে দিয়েছি বিট লবণ। এটা দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আর এটা হচ্ছে যে আমি জিরেটা শুকনো খোলায় ভেজে নিয়ে সেটা গুঁড়িয়ে নিয়েছি, সেই জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমার 1.5 কেজি আমের জন্য আমি প্রায় 500 গ্রাম মতন চিনি এখানে ব্যবহার করেছি। চিনিটা কিন্তু মোটা দানা চিনি, তাই আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, নিজেদের ইচ্ছা মতন ব্যবহার করে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি আমি একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এটা আগেই দেওয়া যেত, কিন্তু আমি ভুলে গেছিলাম বলে তাই এখন দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণের সাথে এই আম পেস্টটা কিন্তু আমি খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিয়েছি, কেরম কালার হয়ে গেছে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে যে কড়াইটা বসানো ছিল, জিরেটা ভাজলাম, সেই কড়াইয়ের মধ্যে আমি কিন্তু এটা দিয়ে দেবো। কোনো রকম তেল ঠেল কিছু ব্যবহার করছি না, একদম তেল ছাড়াই কিন্তু এই রেসিপিটা হবে। বন্ধুরা, এর আগে আমি আমের চাটনি, তারপরে আমের আরও দুই একটা রেসিপি আমি শেয়ার করেছি, আমের চাটনি, আমের আচার, আপনারা চাইলে দেখে নিতে পারেন, সেটা কিন্তু চ্যানেলেই দেয়া আছে। আমের ঝুড়ি আচারও তৈরি করে দেয়া আছে, খুবই সুন্দর শুকনো শুকনো আচার, অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়, দিয়ে রেখেছি। যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। এবার এই যে আমের পাল্পটা আমি এইভাবে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ক্রমাগত কিন্তু নাড়বো, ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত না এটা শুকনো একটু আঠালো ভাব হয়ে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ফুড কালার। যেহেতু কাঁচা আম সেহেতু আমি এখানে একটু সবুজ ফুড কালার দিয়ে দিলাম। আপনারা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ফুড কালারটা দিলে কি হয়, আমের যে কালারটা সেই কালারটা একটু বজায় থাকে। আর না দিলে যেরকম কালার হয়েছে লালচে মতন দেখতে পাচ্ছিলেন, ঠিক ওরকমই কালার হবে। যেহেতু মশলা টশলা দেয়া আছে, সেই মশলার কালারটা জন্য ওরকম কালার হয়ে গেছিলো। এবার ফুড কালারটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। আর এই যে ওপরে সাদা সাদা ফেনা ফেনা মতন দেখতে পাচ্ছেন মাঝে মাঝে, এটা কোনো কিছু নয়, ভয় পাওয়ারও কিছু নেই, এটা কিন্তু সেই চিনির ইটা সেইভাবে এইভাবে উঠেছে। এইভাবে এটাকে ক্রমাগত আমি এইভাবে নাড়াচাড়া করব। যখন এইভাবে নাড়তে নাড়তে দেখব কড়াই থেকে উল্টাচ্ছি, যখন কড়াইয়ের গা থেকে কীরকম উল্টে ছেড়ে ছেড়ে আসছে, মানে আমি উল্টাচ্ছি যখন আমার খুন্তির সাথে কড়াইয়ের পাশ থেকে উঠে আসছে, তখন দেখবো এরকম হবে, ঠিক তখন আমি নামিয়ে নেব।
আমি তো অনেক রকম রেসিপি বন্ধুরা আপনারা করে খান, একবার কিন্তু এইভাবে করে যদি স্টোর করে রাখেন কিন্তু মাঝে মাঝেই বাচ্চারাও খেতে পারবে, আপনারাও খেতে পারবেন। আর এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়, খুবই ভালো লাগে। এবারে দেখুন এটা আমি নাড়াচাড়া করে অনেক কিন্তু টানিয়ে নিয়েছি। এদিকে আমি একটা এরকম কেক টিন নিয়েছি, কেক টিনের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। যদিও এই কেক টিনটার মধ্যে দিলে কিন্তু একটু সময় লাগবে শুকোতে, যেহেতু জায়গাটা ছোট, আর একটু বড় জায়গা হলে, ছড়ানো জায়গা হলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যেহেতু আমি ক্যান্ডি তৈরি করব, আমার চৌকো হলে বেশি সুবিধে, সেই জন্য আমি এই কেক টিনটার মধ্যেই দিলাম। আপনাদের কাছে স্টিলের থালা, প্লেট যা থাকবে আপনারা তাতে কিন্তু দিতে পারেন, কোনো সমস্যা নেই। গোল জায়গায় দিলেও হবে, সাইড থেকে কেটে চৌকো করে নেওয়া যাবে। যাই হোক, আমি দিয়ে ঢেলে তারপরে আমি একটা চামচে করে এরকম ওপরটা পুরো সমান করে দিচ্ছি। এবার এটাকে আমি রোদে দেব। এবার যেহেতু এই কেক টিনের মধ্যে আমি দিয়েছি ছোট জায়গায়, সেহেতু বন্ধুরা আমার কিন্তু এটা শুকোতে 3 দিন মতন লেগে গেছে। এবারে দেখুন এটা একদম শুকিয়ে গেছে, এমনকি কেক টিনের গা থেকে দেখুন ছেড়েও গেছে, সরে গেছে। এই যে এবার আমি কেটে এটাকে টুকরো করে নিচ্ছি। আশা করছি আমি কাটছি আপনারা দেখে বুঝতেই পারছেন যে এটা কিরম কিন্তু টেনে সরে আসছে, তার মানে পুরো একদম ভালোভাবে শুকিয়ে গেছে। খুব ভালো করে এখন ভীষণ রোদ, আমি টাটাপোড়া রোদে 3 দিন দিয়ে এটাকে শুকিয়ে নিয়েছি। যদি স্টিলের থালায় বা পাতলা কিছুতে দেয়া হতো তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যেত। আর যেহেতু জায়গাটা ছোট সেহেতু আমার শুকোতে একটু সময় লেগেছে, আর আমার চৌকো বড় সেরকম জায়গা নেই বলেই আমি এরকম জায়গাতে কিন্তু এটাকে দিয়েছি। যাই হোক, আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নেবেন। এবার আমি একটা টুকরো তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, এটা খেতেও দারুণ হয়। এবারে আমি সব কটা টুকরো প্রথমে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকে এই কাঁচা আমের ক্যান্ডি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। এবার আমি একটা পাত্রে তুলে এর মধ্যে একটু সামান্য গুঁড়ো চিনি দিয়ে নিলাম, যে একটু চ্যাটচ্যাটে ভাব আছে সেটাও আর থাকবে না। এইভাবে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে কিন্তু ফ্রিজে রেখে স্টোর করতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।